আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায় ছয় নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। আজকে আমরা সৃজনশীল এক নিয়ে আলোচনা করব, অধ্যায় ছয়ের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। দেখো যেই এক নং সৃজনশীলটা আছে সেখানে কি বলা হয়েছে। এখানে একটা চিত্র দেওয়া আছে। তো চিত্রতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা কলকারখানার বর্জ্য পদার্থ পানির মধ্যে পড়তাছে এবং উপরে যে ধোঁয়াগুলো আছে এগুলা থেকে কি হচ্ছে, বায়ু দূষিত হচ্ছে। ওকে, দেন দেখো আমাদের ক নম্বর প্রশ্নটা বলছে আলো তাপের প্রধান উৎস কোনটি। দেন খ নম্বর প্রশ্নটা কি, মানুষ কিভাবে প্রকৃতির উপর আধিপত্য বাড়িয়েছে ব্যাখ্যা করো। তারপর গ নম্বর প্রশ্নটা কি দেখো, উপরের চিত্রে কোন সমস্যাটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। দেন গ নাম্বার বলছে উক্ত সমস্যার সমাধানে তোমাদের মতো শিশুদের করণীয় সম্পর্কে আলোচনা করো। ওকে, তো আমরা উত্তরের মধ্যে চলে যাই। আচ্ছা, এই যে দেখো আমরা উত্তরের মধ্যে চলে আসছি। দেখো উত্তরটি যদি তোমরা দেখো তো এটার পিডিএফ লিঙ্ক আমার Telegram চ্যানেলের গ্রুপে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে এটার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে এটার পিডিএফ নিতে পারো। আর যাদের Telegram নাই তারা চাইলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারো, ভিডিওটা তোমাদের উপকারে আসবে। তো ক নাম্বার প্রশ্নটি হচ্ছে আলো তাপের প্রধান উৎস কোনটি। তো দেখো আলো তাপের প্রধান উৎস হচ্ছে কি, সূর্য। আমরা সকলেই জানি আলো তাপের প্রধান উৎস কি, সূর্য। কারণ সূর্য থেকেই তো কি আসে, আলো এবং তাপ আমরা খুব ইজিলি এবং খুব সহজেই পেতে পারি। দেন খ নাম্বার বলছে মানুষ কিভাবে প্রকৃতির উপর আধিপত্য বাড়িয়েছে ব্যাখ্যা করো। দেখো কিভাবে বাড়াইছে, মানুষ অত্যন্ত বুদ্ধিমান প্রাণী, বুদ্ধি খাটিয়ে নদীতে বাঁধ দিয়ে জমিতে সেচের ব্যবস্থা করেছে, পানির শক্তি কাজে লাগিয়ে বড় বড় কলকারখানা চালাচ্ছে, শহর গড়ছে, গাড়ি ও অন্যান্য যানবাহন চালাচ্ছে, শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্র বানিয়ে নিজেদের আরাম বাড়িয়েছে। এভাবে ক্রমে মানুষ তার প্রয়োজন মতো প্রকৃতির উপর আধিপত্য বাড়িয়েছে। ঠিক আছে, আর গ নাম্বারটা কি দেখো, উপরের চিত্রে কোন সমস্যাটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। ওকে, তো দেখো উপরের চিত্রটার মধ্যে আমরা দেখলাম একটা কারখানার মধ্যে একদিক দিয়ে পানি দূষিত হইতেছে আর একদিক দিয়ে কি হচ্ছে, বায়ু দূষিত হচ্ছে। এখন দেখো কি কি হয়, আমরা দেখি উত্তরটা। চিত্রে পরিবেশগত সমস্যা ফুটে উঠেছে। চিত্রে দেখা যাচ্ছে কারখানার বিষাক্ত কালো ধোঁয়া বাতাসে মিশে বায়ু দূষণ করছে, অপরদিকে কারখানার বর্জ্য পানিতে মিশে পানি দূষিত করছে। আমরা জানি পরিবেশের চারটি মৌলিক উপাদান হলো মাটি, পানি, বায়ু ও আলো। দৃশ্যমান চিত্রে পানি ও বায়ু এই দুটি মৌলিক উপাদান দূষিত হচ্ছে। আমরা জীবনের জন্য পানি পান করি এবং শ্বাস প্রশ্বাস নিই। এই দুটি উপাদান দূষিত হওয়ার কারণে মানুষ বিভিন্ন রোগবালাই ভুগছে এবং অকালে মৃত্যুবরণ করছে। ক্রমবর্ধমান মানুষের চাহিদা মেটাতে উৎপাদন বাড়াতে হয়, যার ফলে গড়ে উঠেছে অনেক কলকারখানা। ঠিক আছে।
তারপর কি দেখো, এসব কলকারখানার বেশিরভাগ গড়ে ওঠে নদীর উপকূলে, ফলে এর দূষিত বর্জ্য পানিতে মিশে নদীর পানিকে দূষিত করে। অপরদিকে কলকারখানা কালো ধোঁয়া বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি করে। এভাবে অপরিকল্পিত শিল্পায়ন একটি দেশের পানি ও বায়ু দূষিত করে পরিবেশগত ভারসাম্যহীনতার সৃষ্টি করে। অতএব চিত্রে প্রদর্শিত সমস্যাটি পাঠ্য বইয়ের পরিবেশগত সমস্যারই কি অনুরূপ। ওকে, এই হচ্ছিল তোমাদের গ নাম্বারটার উত্তর। তারপর দেখো ঘ নাম্বারটার উত্তর কি, উক্ত সমস্যা সমাধানে তোমাদের মতো শিশুদের করণীয় সম্পর্কে আলোচনা করো। তো তো উক্ত সমস্যার সমাধানে তোমরা কি করতে পারো সমস্যাটা সমাধান করার জন্য? পরিবেশগত সমস্যার কারণে বাংলাদেশের জনগণের নানাবিধ সমস্যা হয়, তবে পরিবেশগত সমস্যা সমাধানে জাতিসংঘ কর্তৃক অনেক উদ্যোগ নেওয়া হয়েছে এবং আমাদের সরকারও অনেক পদক্ষেপ নিয়েছে। পরিবেশ আমাদের সবার, তাই এর যথাযথ ব্যবহার সংরক্ষণের জন্য সবাইকে নিজ নিজ জায়গা হতে সচেতন হয়ে ভূমিকা পালন করতে হবে। তাই পরিবেশগত সমস্যার সমাধানে আমাদের মতো শিশুদেরও নানাবিধ ভূমিকা রয়েছে। যেমন আমরা অযথা গাছ কাটবো না, যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করব না, যেখানে সেখানে ময়লাও ফেলবো না, বাড়ির বর্জ্য যথাস্থানে ফেলবো, কোনো জলাধারে নোংরা ফেলবো না, গাছ লাগাবো ও গাছের যত্ন নেব, প্রকৃতির কাছাকাছি থাকবো, মানুষের সৃষ্ট পরিবেশ দূষণের কারণগুলো জানবো এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় সচেতন হব। তারপর দেখো আর কি কি, নিজের খাবার, পোশাক, অন্যান্য জিনিস নির্বাচন ও ব্যবহারের পরিবেশের ভারসাম্যের কথা বিবেচনা করব। দেন যেসব গাড়ি কালো ধোঁয়া ছাড়ে সেগুলো বন্ধ করতে শিক্ষক ও বড়দের সহায়তায় কার্যকর পদক্ষেপ নেব। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায়, একজন শিশু হিসেবে উপরোক্ত পদক্ষেপগুলো নিজ অবস্থান হতে গ্রহণের মাধ্যমে আমরা পরিবেশগত সমস্যা সমাধানে ভূমিকা রাখতে পারি। ওকে, তো শিক্ষার্থীরা এই ছিল তোমাদের এক নম্বর প্রশ্নের উত্তর। পরবর্তী ক্লাসে আমরা দুই নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো, আর আমাদের চ্যানেলটির মধ্যে একটা লাইক দিতে পারো, আর ভিডিওটার কমেন্ট বক্সের এবং ডেসক্রিপশন বক্সের মধ্যে চেক করে তোমরা এটার পিডিএফ লিঙ্ক পেয়ে যাবা। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।